কৃতি সন্তান ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্রনেতা মুর্তজাল কামাল মুস্তাক ভাইকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। ঐতিহ্যবাহী গুরুদয়াল বিশ্ববিদ্যালয় কলেজ কর্তৃক আয়োজিত আজকের এই ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানে উপস্থিত আছেন মঞ্চে উপবিষ্ট, আমি যদি ওনাদেরকে আপনাদের সামনে পরিচয় করে দিই তার এই লজ্জা সবার, কারণ ওনাদের অবদানের ফসল, ওনাদের কর্মের ফসলে আপনারা যারা ছাত্রদলের প্রিয় অনুজ, আমি সহ যাদের ছাত্রদলের নেতৃত্ব আসছি কিংবা কিশোরগঞ্জ জেলায় বিভিন্ন অলিতে গলিতে পথে প্রান্তরে হাট বাজারে যাদের নাম শুনে বিএনপির প্রতি আকৃষ্ট হয়েছি, উনার সামনে উপস্থিত হয়েছেন। আমি সবার নাম বলবো না, আমি কিশোরগঞ্জ জেলা বিএনপির সম্মানিত সাধারণ সম্পাদক জনাব মাজহারুল ইসলাম ভাইয়ের পক্ষ থেকে ওনাদেরকে আমার আমি আমার পক্ষ থেকে এবং Bangladesh জাতীয় ছাত্র ছাত্রদলের সাবেক সাবেক কর্মী কর্মী থেকে এবং আপনাদের যে ভালোবাসা সম্মান পেয়ে এবং আপনাদের দোয়ায় পরবর্তীতে Bangladesh জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় সংসদের সহায়ন সহায়ন বিষয়ক সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করার সৌভাগ্য সুযোগ হয়েছিল। আমি মনে করি আমার মুস্তাকে সৃষ্টি হতো না, আমার মুস্তাকে বিএনপির মধ্যে আকৃষ্ট থাকতো না যদি আপনাদের মতো নেতৃবৃন্দ সামনে না থাকতেন। পাশাপাশি আমার এখন যারা বর্তমানে নেতৃত্ব আছেন আমার ছাত্র দলের আপনাদের প্রিয় ছাত্র আমার এবং আমার আপনাদের প্রিয় অনুজ, আমি নাম বলবো না, ও সংক্ষিপ্ত পরিচয় বলবো, মারুফ, নেবিন, নিশাদ, তকি, ওয়াকিউ সহ গুরুদয়াল কলেজ শাখার নেতৃবৃন্দ সহ বিভিন্ন ইউনিটের দায়িত্বশীল নেতৃবৃন্দ এবং যারা দীর্ঘ ফ্যাসিস্ট সরকার পতন আন্দোলনে অগ্রণী ভূমিকা এবং নিজেদের সাথ আল্লাহ সুন্দর ভবিষ্যৎ বিসর্জন দিয়ে যারা জেলা বিএনপির নেতৃত্বে কিশোরগঞ্জ জেলা বিএনপি যে কোনো এবং কেন্দ্রীয় বিএনপির ডাকে যে কোনো আন্দোলন সংগ্রামে যাদেরকে নিজেদেরকে নিয়োজিত রাখছেন, আমি আমার পক্ষ থেকে ওনাদেরকে আবারও সাধুবাদ জ্ঞাপন করছি। তবে আমার একটা অনুরোধ থাকবে আপনাদের ভাই হিসাবে, আপনারা ক্যাম্পাস ভিত্তিক যেভাবে আমাদের প্রিয় অগ্রজরা ওনারা রাজনীতি করে গিয়েছেন, যাদের কারণে আমাদের সৃষ্টি হয়েছে, যাদের কারণে ছাত্রদের প্ল্যাটফর্ম একটি শক্তিশালী প্ল্যাটফর্মে রূপান্তরিত হয়ে বিএনপির ভ্যানগার্ড হিসেবে সারা Bangladesh এ পরিচিতি লাভ করেছে, তাদের ইজ্জত হানি যেন না হয় এবং বর্তমান নেতৃবৃন্দ যারা নেতৃত্বে যারা আছেন, আমার আমার দৃঢ় বিশ্বাস তাদের অকুণ্ঠ ভালোবাসা, সমর্থন, সার্বিক সহযোগিতায় আপনারা প্রত্যেকেই এক একজন মারুফ, নেবেন, নিশাদ, তৌকি, ওয়াকিউ সহ নিশাদ নিশাদের দায়িত্ব পালন করবেন। ক্যাম্পাস ভিত্তিক আপনার পর্যাপ্ত সময় ব্যয় করে এখন ভিন্ন প্ল্যাটফর্মে ভিন্ন ধাঁচে রাজনীতি চলছে। এই রাজনীতি অস্ত্রের নয়, এই রাজনীতি সংঘাতের নয়, এই রাজনীতি দৌরাত্মের নয়, এই রাজনীতি কৌশল, মেধা, প্রজ্ঞার মননশীলতার। এখানে আমাদের পিছু হলে চলবে না। আপনাদের কাছে তাই আমার আমার আকুল আবেদন থাকবে, ক্যাম্পাস ভিত্তিক আপনাদের সময় খুব খুব বেশি করে অতিবাহিত করতে হবে। তাদের জেনারেল স্টুডেন্ট যারা আছেন তাদের দুঃখ কষ্ট কষ্টের কথা শুনতে হবে এবং যত তাড়াতাড়ি সম্ভব হয় তাদের কষ্ট দুঃখ লাঘব করতে হবে। পাশাপাশি আমার একটা মাদ্রাসা ভিত্তিক যে মাদ্রাসাগুলো, যে কিশোর বেসিক যে মাদ্রাসাগুলো রয়েছে, যদি সম্ভব হয়, সম্ভব না হওয়ার কারণ না, যেহেতু ঢাকা আলিয়া মাদ্রাসা বিভিন্ন মাদ্রাসা ছাত্র সংগঠনের কমিটি রয়েছেন, আপনার এদিকে আমি কিশোর জেলা ছাত্র দলের নেতৃবৃন্দের প্রতি কিশোর জেলা বিভিন্ন বিনীতভাবে অনুরোধ রাখবো, আপনারা যারা সিনিয়র আছেন ওনাদেরকে জেলা ছাত্র দলের যে বর্তমান নেতৃবৃন্দ আছেন তাদের দিক নির্দেশনার বক্তব্য বক্তব্য দিয়ে এবং পথ দেখে আপনার অতীতে যেভাবে দেখিয়েছেন দেখে তাদেরকে যেন আমাদের মাদ্রাসার একটা আমাদের ছাত্র দলের সুসংগঠিত প্ল্যাটফর্ম তৈরি হয় সেদিকে আপনারা সর্বদা সচেষ্ট থাকবেন। আমি আমার আমি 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 আবারও আপনারা যে আমার ইজ্জত দিয়েছেন, ইজ্জতের যেন মানহানি না হয় এবং আল্লাহ তাআলা যেন আমার এই তৌফিক দান করেন আপনাদের পাশে থেকে যেন আমি জানি না কতদূর পর্যন্ত BNP করতে পারবো কিংবা BNP আমার করা কতটুকু আমার তৌফিক কিংবা সুযোগ আছে কিনা জানি না, যদি থাকে আপনাদের কর্মী হয়ে, আপনাদের ভাই হয়ে, আপনাদের সেবক হয়ে যেন আমি আমার দল আপনাদের সাথে থেকে করতে পারি, সেই আশা এই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। Bangladesh জাতীয়তাবাদী জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঈদ মুবারক।